আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে স্টুডেন্ট অ্যাড করে। তো আমরা এর এর আগের ভিডিওতে ক্লাস দেখেছি, টিচার্স এন্ড স্টাফ দেখেছি, এখন দেখব কিভাবে স্টুডেন্ট অ্যাড করে। এর জন্য আমরা স্টুডেন্ট অপশনে ক্লিক করলাম, ক্লিক করে ছাত্রের তালিকা বিন্দু চলে আসলো। এখান থেকে কোনো তথ্য পাওয়া যায়নি, মানে কোনো স্টুডেন্ট এখন পর্যন্ত সফটওয়্যারে নাই, এর জন্য দেখাইতেছে না। আচ্ছা, এর জন্য আমরা নতুন ছাত্র এতে ক্লিক করলাম। ক্লিক করার পর পর দেখাইতেছে এখানে আমাদেরকে যে আমরা কোন মাদ্রাসার জন্য ছাত্র নিয়োগ মানে ছাত্রকে ভর্তি করাইতেছি, এটা আমরা এখানে দেখাইতেছি। তো এখানে আমাদের মাদ্রাসা যেহেতু একটাই আছে, তো একটাই শো করতেছে, তো আমরা মাদ্রাসাটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে এই মাদ্রাসার আন্ডারে কতগুলা ক্লাস আছে এখানে দেখাইতেছে। নুরানি আছে, হেফজ আছে, তাকমিল আছে। তো আমরা এখান থেকে নুরানি সিলেক্ট করলাম। নুরানি সিলেক্ট করার পর এখানে দেখে যদি সেকশন থাকতো তাহলে এখানে আসতো, এখানে সেকশন নাই এর জন্য আসে নাই। না আসলে দেওয়া লাগবে না, যদি আসে তাহলে দেওয়া লাগবে। আচ্ছা, এখন আমি দেখাই যে হেফজোতে, এর আগের ভিডিওতে আমরা দেখলাম হেফজোতে আমরা সেকশনও মানে সেকশনও তৈরি করছিলাম। তো আমরা যদি হেফজো সিলেক্ট করি তাহলে আমরা দেখতে পারবো যে হেফজোতে ওয়ান টু সেকশন আছে, ঠিক আছে। তো আমরা প্রথমে যেহেতু ছাত্র নিয়োগ ভর্তি করতেছি, তো আমরা নুরানিতে রাখলাম, যেহেতু সেকশন নাই তো সেকশন নাই, ঠিক আছে। আমরা একটা ছাত্র এখন ভর্তি করতেছি, এখন তিনি আবাসিক না অনাবাসিক এটা আমরা সিলেক্ট করতে পারবো। তো আমরা সিলেক্ট করে দিব, যেহেতু নুরানি তো আমরা অনাবাসিক রাখলাম, ঠিক আছে, অনাবাসিক ছাত্র। আচ্ছা, ছাত্রের নাম আমরা একটা র্যান্ডমলি ছাত্রের নাম সিলেক্ট করি। আচ্ছা, এটা সিলেক্ট করলাম। আচ্ছা আচ্ছা ওনার পিতার নাম সিলেক্ট করলাম, ধরেন মানে যার যার পিতার নাম আমরা টাইপিং করে লিখে দিব, ঠিক আছে। আমি টাইপিং করব না বিধায় আমি এভাবে কপি পেস্ট করে দিয়ে দিতেছি। রোল নাম্বার, কারণ উনি হলো প্রথম স্টুডেন্ট, রোল এক। আমাদের যেহেতু স্বাভাবিক ক্লাসে নতুন স্টুডেন্ট তো রোল একই থাকবে, তো রোল এক সিলেক্ট করতেছি। আর হইলো এখান থেকে আমি জন্মের তারিখ সিলেক্ট করে দিব, সে কত সালে জন্মগ্রহণ করেছে। ধরা যায় যে সাল হইল ধরেন উনিশ সালে জন্মগ্রহণ করেছে, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ দিলাম আর কি। একটা ছেলে না মেয়ে, ছেলে মেয়ে উভয়ই ভর্তি করা যাবে। যদি মেয়েদের মহিলা মাদ্রাসা হয় বা গার্লস স্কুল হয় তাহলে মেয়ে। আর আমাদের এখানে দেওয়া আছে, আপনার যেটা প্রয়োজন হয় আপনারা ওইটা ইউজ করতে পারবেন। তো আমি ছেলে ভর্তি করতেছি, ছেলে রক্তের গ্রুপ কি, রক্তের গ্রুপ মনে করেন যে ও পজিটিভ, ঠিক আছে, রক্তের গ্রুপ। আচ্ছা, ফোন নাম্বার, এখন একটা ফোন নাম্বার আমি র্যান্ডমলি একটা ফোন নাম্বার দিয়ে দিলাম এখান থেকেই।
মানে এগুলা আমার ডাটায় আসছে, বাকি আপনাদের আপনারা টাইপিং করে দিবেন বা আপনারাও আপনাদের মতো করে দিতে পারেন। আমার এখানে যা সাজেস্ট করতেছে আমি আন্তর্জাতিক দিয়ে দিতেছি আর কি। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিলাম। আর এগুলো অবশ্যই ছাত্রের না, ছাত্রের গার্জিয়ানের নাম্বার হবে, ছাত্রের তো ফোন ইউজ করা অ্যালাউ না। তো আমরা যেন পরবর্তীতে ছাত্রের গার্জিয়ানের সাথে কোনো সমস্যার কারণে বা কোনো কারণে যোগাযোগ করতে পারি, ঠিক আছে। তো ভর্তি ফি, এখন আমরা ভর্তি ফি নির্ধারণ করব। এইখানে ফিটা কেন লিখতে হয়, কারণ হইলো আমি আমার ফি মনে করেন এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নাজেরার জন্য, মানে ইসের জন্য আর কি, হেফজ নুরানির জন্য হইতে পারে পাঁচ হাজার টাকা হইতে পারে, এক হাজার টাকা হইতে পারে, দশ হাজার টাকা হইতে পারে আমার মাদ্রাসা নির্ধারিত ফি। কিন্তু আমি ছাত্র ভেদে তো প্রথমে মানে কিছু হয় এদিক সেদিক হইতে পারে, কম বেশি নিই। তো মনে করেন সাপোজ আমি সবার কাছ থেকে এক হাজার টাকা নিই, কিন্তু ওর কাছ থেকে আমি নিতেছি হলো আটশো টাকা। তো আমি এখানে আটশো টাকা এন্ট্রি করে দিব, যেন পরবর্তীতে আমি বুঝতে পারি যে এই স্টুডেন্টটার জন্য আমি আটশো টাকা নির্ধারণ করেছি। আচ্ছা, এখন হলো ঠিকানা, একটা ঠিকানা আমরা দিয়ে দিব, ছাত্রের ঠিকানা একটা দিয়ে দিব, ছাত্র কোন জায়গা থেকে, মানে তার গ্রামের বাড়ি, এটা এটা দিয়ে দিব আমরা। আচ্ছা, এখন ছাত্রের সাথে অঙ্গীকার, আমরা দেখলাম যে টিচার স্টাফ তাদের সাথে অঙ্গীকার, ছাত্রের সাথে অঙ্গীকার, ছাত্র কিভাবে আমাদের এখানে থাকবে পড়বে বা তার দায়িত্ব কি, আমাদের এখানে রুলস কি, আমরা তাকে জানায় দিলাম যে তোমার এই এই জিনিস করতে হবে, যেন ছাত্র কখনো পরবর্তীতে বলতে না পারে আমি এগুলা কিছু জানি না বা আমি তো এইসব কিছু, আমরা এই জন্য নোট আমরা এখানে নোট দিয়ে দিব। আর যদি নোট দিতে না ইচ্ছা হয় তাহলে শুধু আমরা ওকে লিখেও রাখতে পারি, যে জাস্ট ওকে লিখেও দিতে পারি, ঠিক আছে। তা আমরা চাইলে নোটও দিতে পারি যে ছাত্রের এই কর্তব্য আছে বা ছাত্র থেকে আমাদের কমিটমেন্ট আছে, ঠিক আছে। যুক্ত করব, এই ছাত্র অ্যাড হয়ে গেল। ছাত্র অ্যাড হওয়ার সাথে সাথে দেখেন আনপেইড এখানে লেখা উঠতেছে, মানে ছাত্ররা এই মাসের বেতন দেয়নি। আমরা যখনই ছাত্র অ্যাড করব তখন তো ফি নিব, ঠিক না, ভর্তি করছি ফি নিব। তো এখানে আমরা ছাত্র কিন্তু এখন এখন আনপেইড অবস্থায় আছে। তো আমরা কিছু ছাত্র ভর্তি নেই, তারপরে কি তারপর আমরা ফি নিয়ে নিব তাদের কাছ থেকে। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন কিছু ছাত্র ভর্তি নিয়ে নিই, আরেকটা ছাত্র নিয়ে নিই, ইশাতুল মাদ্রাসা, মাদ্রাসা এখন হেফজ বিভাগে নিলাম, হেফজ বিভাগে আমরা নিলাম ধরেন ওয়ান, ওয়ানে নিলাম। এখন সে অনাবাসিক নিছিলাম, এখন আবাসিক নিলাম, সে থাকবে। নাম দিয়ে দিব আমরা র্যান্ডমলি একটা নাম দিয়ে দিই, নাম দিয়ে দিই মাওলানা কুতুবী। আচ্ছা, আরেকটা নাম দিই, পিতার নাম, আচ্ছা, রোল নাম্বার এটাও ওয়ান, যেহেতু নতুন স্টুডেন্ট অ্যাড করতেছি, টু হইলে টু, থ্রি হইলে থ্রি, যেই যে স্টুডেন্ট অ্যাড করবো আমরা সিরিয়াল বাই সিরিয়াল তার তার রোল নাম্বারটা এখানে দিয়ে দিব। আচ্ছা, এটার মনে করেন ধরেন সাপোজ আমরা আন্দাজে একটা সাল ডেট অফ বার্থ দিয়ে দিই একটা, যা মনে চায়, আর আপনারা আপনাদের মতো করে দিবেন, মানে সে যত তারিখে জন্মগ্রহণ করেছে, এটা ধরেন ছেলে, ধরেন এটা মেয়ে, ঠিক আছে, রক্তের গ্রুপ, রক্তের গ্রুপ এবি পজিটিভ ধরেন, ফোন নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেন, ফোন নাম্বার দিয়ে দিলাম, ফোন নাম্বার দিয়ে দিই, ফোন নাম্বার আপনারা লিখে দিয়ে দিবেন আর কি। ওর ফি মনে করেন ওর থেকে আমরা এক হাজার টাকা, ধরেন এক হাজার টাকা ফি না, আমরা এক হাজার টাকাই নিতেছি ওর কাছ থেকে, যেহেতু এটা এক হাজার টাকা হবে না, ধরেন এটা পাঁচ হাজার টাকা, যেহেতু আবাসিক পাঁচ হাজার টাকা, তো আমরা ওর কাছে এক টাকা মাফ করি নি, ওকে, তো ও সবসময় পাঁচ হাজার করে দিবে। ওর ঠিকানাটা আমরা দিয়ে দিব, র্যান্ডমলি একটা ঠিকানা দিয়ে দিই, আপনারা লিখে দিতে পারেন। আর কমিটমেন্ট, সে আগের মতন কমিটমেন্ট একটা দিয়ে দিই, কমিটমেন্ট আমি শিক্ষকের কমিটমেন্ট গুলাই এখানে দিতেছি, এটা তো আপনারা বুঝতে পারছেন আশা করি যে কমিটমেন্ট কি। আচ্ছা, আমরা যুক্ত করলাম। এখন দেখেন দুইটা স্টুডেন্ট আনপেইড, মানে কি প্রতি মাসেই আমাদের এই সফটওয়্যার একা একাই খুঁজে নিয়ে আসবে কারা কারা বেতন দেয় নাই, এবং সে একা একাই মেসেজ পাঠাবে। কি পাঠাবে? সে একা একা এস এম এস পাঠাবে, মেইল করবে, হোয়াটসঅ্যাপ করবে গার্জিয়ানের নাম্বারে, যারা ডোনেশন করে মাদ্রাসায় নিয়োগ, মানে সব সময় মানে ডোনেশন করে যারা মাসিক, তাদের ফোনে, হোয়াটসঅ্যাপে, ইমেইলে মেসেজ পাঠাবে সুন্দর সুন্দর। ও নিজেই একা একা, কাউকে লাগবে না, ঠিক আছে। তারপর যারা হলো বাৎসরিক ডোনেশন করে দাতা, তাদেরকেও একা একা ইমেইল করবে, এস এম এস করবে, হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। ও একাই বুঝতে পারছে যে এই স্টুডেন্ট এই মাসে বেতন দেয় নাই, কারণ এখন মাসের চোদ্দ তারিখ সে ভর্তি হয়েছে, অবশ্যই তার এই মাসে বেতন দিতে হবে। এখন পর্যন্ত এই ছাত্র বেতন দেয় নাই, এটা সে বুঝতে পারছে সফটওয়্যার। এর জন্য এখানে বকেয়া, এখানে আনপেইড মানে পেইড না, সে এখনো বেতনটা দেয় নাই। আচ্ছা, এখানে আমরা বেতনের অপশনে আসার আগে আগে বলি, এইখান থেকে ছাত্রের বেতন আমরা দিব, কিন্তু ছাত্র সম্পর্কে আরেকটু আমরা নলেজ করি। ছাত্র অসুস্থ হইল, আমরা এখানে সাইফুল্লাহ লিখলাম, সাইফুল লিখলাম, এখানে ছাত্র আয়সা পড়বে টিচারের মতোই। ছাত্র কোন সেকশনে পড়ে ওইটা যদি লিখি আয়সা পড়বে। এই যে দেখেন শ্রেণী, শ্রেণী স্ল্যাশের পরে সেকশন, সেকশন, এই যে শ্রেণী নুরানি সেকশন না মানে নাই, সেকশন নাই, ও শুধু নুরানি ক্লাসই পড়ে। আর হেফজ বিভাগে পড়ে, কিন্তু সেকশন হলো ওয়ানে পড়ে এই ছাত্রটা। আচ্ছা, নাম্বার, নাম্বার, মাদ্রাসা, মাদ্রাসা, রোল নাম্বার, নাম, নাম, স্ল্যাশের পরে রোল, মানে স্ল্যাশের পরে এই যে রোল, ও রোলটা দেখাইতেছে। নাম সাইফুল্লাহ কিন্তু রোল আর এক।
ঠিক আছে। তারপরে আইডি নাম্বার, এখানে আইডি দিলে আসবে, রোল দিলে আসবে, নাম দিলে আসবে। যদি রোল এক দেয় সমস্ত এক রোল আলা, ম্যাম যাদের এক রোল তারা সবাই এসে পড়বে। সাইফুল ইসলাম লিখলে মাদ্রাসায় যত সাইফুল ইসলাম সবাই এসে পড়বে, কিন্তু আমি যদি ফোন নাম্বার লিখি তাহলে তো এই ফোন নাম্বার সবার নাই, তো শুধু ওই আসবে, ঠিক আছে। তো এই হলো বিস্তারিত আমি বলে দিলাম কিভাবে একটা স্টুডেন্টকে আমরা আনবো। তাছাড়া স্টুডেন্ট সম্পর্কে আরো অনেক ইনফরমেশন আছে। এটা হলো এই যে পর্যবেক্ষণ ও পরিদর্শন দিক, আগের আগে আমরা টিচারে দেখে আসছি, সেম টু সেম এখানেও আমি যদি পরিদর্শনে যাই তখন আমি দেখতে পারবো এই স্টুডেন্টের সমস্ত ডিটেল, সে মেয়ে, তার নাম মানে ঠিকানা, মেয়ের যেহেতু ভুল। আচ্ছা এখন বলি সাইফুল ইসলাম এটা তো মেয়ে হইতে পারে না, ঠিক আছে, তো ভুল ধরেন এরকম ভুল হইতেই পারে। তখন আমরা এই যে এখান থেকে ইডেটে যাব, ইডেটে যাওয়ার পরে আমরা যে ভুলটা করেছিলাম তিনি তো মেয়ে হইতে পারে না, তিনি ছেলে, তো ছেলে দিয়ে আমরা সাবমিট দিয়ে দিব, সাথে সাথে তিনি ছেলে হয়ে যাবে। আমরা যখন পরিদর্শনে যাব দেখা যাচ্ছে ছেলে। আচ্ছা এবি পজিটিভ এগুলো সব আমরা বুঝতে পারছি। এখন এইখানে আসি, এখানে আমাদের স্টুডেন্ট ফারাক, এখানে চলমান দিতে হবে, নতুন সব নতুন সব ফারাগে যাবে, নতুন সব ফারাগে যাবে, ঠিক আছে। তো এই যে তিনি ফারাক আছেন, ঠিক আছে, তো তাকে চলমান করে দিলাম, ঠিক আছে, চলমান করে সাবমিট দিলে চলমান হয়ে যাবে। এখন চলমান করার সময় আমরা এখান থেকে তার স্ট্যাটাস, তিনি কি মানের স্টুডেন্ট, তার বর্তমানে ঢুকার সময় তার মান আমরা পাইছিলাম মনে করেন যে মোটামুটি ভালো আর কি, বা মোটামুটি মোটামুটি ভালো আর কি, তো আমরা মোটামুটি ভালো গ্রেডে তাকে পাইছি, আমরা সাবমিট করে দিব। সাবমিট করে দিলে আমরা দেখতে পারবো যে তাকে আমরা পাইছি মোটামুটি ভালো মানে। কিন্তু এখন হইতেছে কি, মনে করেন যে সাপোজ হইতেছে এই স্টুডেন্টের নামে কমপ্লেন আসছে, সে পড়া পারে না, কিছু পারে না, তা তা আমরা এখান থেকে পরিদর্শনে যেয়ে তাকে কমিটমেন্ট দিয়ে দিতে পারবো যে তার অবস্থা তো খারাপ। তো গার্জিয়ান কখন আসলে আমরা বলতে পারবো যে তার ইনফরমেশন সেকেন্ডের মধ্যে দেখে আমরা তার কোনো স্যারের কাছে যেতে হবে না, অফিস রুম থেকে গার্জিয়ানকে বলে দেবে আপনার বাচ্চার তো পড়াশোনা ভালো না, ও তো ভালো না, এখানে নোট লিখতে পারবেন যে কেন ভালো না, কি ভালো না। তারপর স্টুডেন্টরা যদি চলে যায়, চলে যায় প্রস্থান নিজের ইচ্ছায় চলে গেলে, ফারাক তো আলাদা বিষয়, ফারাক হয়ে গেলে তার জন্য সে ভালো স্টুডেন্ট ছিল এরকম একটা নোট লিখলেন টিচারদের মতো, কিন্তু সে যদি চলে যায়, কেন চলে গেল, কোন এক কোন প্রবলেমের কারণে চলে গেল, ওটা আপনারা নোট করে রাখতে পারেন। পরবর্তী রিসার্চে আপনারা এটা আইডেন্টিফাই করতে আপনাদের মাদ্রাসা ডেভেলপ বা স্কুল ডেভেলপ করাতে আপনাদের কাজে আসবে। কেন সে চলে গেল, চলে গেল যে আমাদের পানির সমস্যা বা আমাদের ঘুমের সমস্যা বা এরকম আমি সাবমিট করে রাখবো, যখন আমরা রিচার্জ করবো কে কে চলে গেছে, কেন চলে গেছে, আমরা নোট দেখতে পারবো যে এই কারণে সে চলে গেছে। তাহলে এগুলার আমাদের ইমপ্রুভ করতে হবে। তা আমরা বুঝতে পারলাম যে কিভাবে এটা ই হয়। আচ্ছা, এখান থেকে এখন আমরা চলে যাব হইল আমরা ব্যাকে চলে যাব। আচ্ছা, আমরা এখন দেখতে পারবো, দেখবো এখন আমরা যে পেইড, তিনি যে আনপেইড মানে আনপেইড আছে, সে টাকা এখনো পরিশোধ করে নাই, এ মাসে বেতন দেয় নাই। এভাবে প্রতি মাসে রিনিউ সফটওয়্যার একাই কালেক্ট করে নিয়ে আসবে কারা কারা বেতন দেয় নাই, ঠিক আছে, এই ব্যাপারটা তারা কালেক্ট করে নিয়ে আসবে। আচ্ছা, এই ক্ষেত্রে এখন আমরা যেটা দেখব সেটা হলো যে ফি, ফি নামের একটা অপশন আছে। এই ফি এ অপশনে ক্লিক করলেই এখান থেকে নতুন ফি অ্যাড করলেই স্টুডেন্টে চলে আসে, ঠিক আছে, এখান থেকে ফি এ। আচ্ছা, এই যে ফি, ওইখান এই যে স্টুডেন্ট থেকেও ফি দিতে পারবেন, ফি থেকেও ফি দিতে পারবেন, ফি থেকেও এই যে নতুন ফি ক্লিক করে ফি দিতে পারবেন। যেহেতু স্টুডেন্ট আছি, ফি বিষয়টা আমরা এখনই ক্লিয়ার করে দিই। আচ্ছা, এখন আমরা একটা ফি দিব। তো কোন ছাত্রের ফি দিব, যেই ছাত্র তার নাম আমরা সার্চ করলাম, পাইলাম যে তিনি হলো এই ছাত্র রোল এক। আচ্ছা ঠিক আছে, আমরা এই যে সাইফুল ইসলামের ফিটা দিব। এখন তার বাবা মা আসছে ফি দিতে, তো আমরা ফিতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ফি নেওয়ার অপশনটা চালু হয়ে যাবে, যেখানে আমরা বেতনটা নিব, ঠিক আছে। তো এখান থেকে আমরা যে দেখব যে তার ফি নেওয়ার যে ব্যাপারটা আছে, যে এটা হলো আমাদের ফি নেওয়ার অপশন। তো আমরা এখান থেকে ইনফরমেশন কি কি দেখতে পারবো, নিচে দেখতে পারবো যে তার কাছ থেকে আমরা কত টাকা নেই, কারণ প্রতিটা স্টুডেন্টের তো আলাদা টাকা। এক হাজার টাকা হইলেও আমরা কারোর কাছ থেকে আটশো নেই, পাঁচ হাজার টাকা হইলেও কারো কাছ থেকে চার হাজার নেই। তো ওইটা আমরা নিচে আসলেই দেখতে পারবো, তার কাছে জিজ্ঞাসা করতে হবে না, নিচে আসলে আমরা দেখতে পারবো যে তার কাছ থেকে আমরা পাঁচ হাজার টাকা নেই, তার মানে তার কাছ থেকে পাঁচ হাজার টাকাই তো ফি দিতেছে সে পাঁচ হাজার টাকা। আর যেহেতু সে ভর্তি হয়েছে এই মাসেই, তো ভর্তির জন্য দশ হাজার টাকা হইতে পারে, ঠিক আছে, অন্যান্যর মধ্যে ভর্তিটা চলে যাবে। আর যদি এই মাসে পরীক্ষা থাকে তাহলে পরীক্ষার জন্য আলাদা ফি নিব আমরা পাঁচশো টাকা, হ্যাঁ আমরা নিতে পারি আর কি। যদি না থাকে তাহলে নাই, বাদ, ঠিক আছে। যেহেতু এই মাসে পরীক্ষা নাই, তো মানে এখন ভর্তি হয়েছে, ভর্তি শুধু যদি ভর্তি নেই তাহলে শুধু ভর্তি নিবে, এটা দেওয়া লাগবে না, ঠিক আছে। তো আমরা এখন মাসিক ফিটা নিয়ে নিই, ঠিক আছে। আমাদের টোটাল বিল কিন্তু যে এখানে দেখাইতেছে পনেরো হাজার টাকা। যদি ভর্তি ফি আরো পাঁচশো টাকা নেই তাহলে এই যে পনেরো হাজার পাঁচশো টাকা টোটাল অ্যামাউন্ট। এখন এই ফিটা যে নিতেছে, ওই কোন শিক্ষক এই টাকাটা গ্রহণ করতেছে এটা প্রমাণ রাখার জন্য ওই শিক্ষক তার নাম লিখে দিবে যে আমি গ্রহণ করেছি। ধরেন আমি মাহাদি, আমি লিখলাম মাহাদি, জানি বোঝা যায় যে আমি এই ফিটা গ্রহণ করছি, এই ছাত্রের টাকাটা আমি গ্রহণ করছি। আচ্ছা, আমি যখন সংরক্ষণ করব সাথে সাথে এই ফিটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে দেখাইতেছে যে আমার ফিটা যে ক্রিয়েট হয়ে গেল, ফিটা ফিটা ক্রিয়েট হয়ে যাওয়ার কারণে এখানে দেখা যাচ্ছে যে ইসাতুল উলুম মাদ্রাসা ডেমরা ঠিকানা একটা মেমো ক্রিয়েট হয়ে গেছে, সুন্দর একটা মেমো ক্রিয়েট হয়ে গেছে। আমাদের কয়েকটা মেমোই আছে, আহ, তো এখানে ক্রিয়েট হয়ে গেছে, দেখাইতেছে মাসিক বেতন, তারপর পরীক্ষার ফি নিছি পাঁচশো টাকা, অন্যান্য মানে ভর্তি আর কি, অন্যান্য বলতে ভর্তি বা আরো আদার্স যা আছে সবকিছু এখানে দশ হাজার টাকা। তো এটা আমরা বুঝতে পারলাম এখানে। তো আমি চাইলে এটা প্রিন্ট করতে পারবো, প্রিন্ট করতে পারবো, চাইলে সেভ করে রাখতে পারবো, সেভ করতে পারবো, চাইলে প্রিন্ট করতে পারবো, চাইলে সেভ করে রাখতে পারবো, ঠিক আছে। এখানে প্রিন্ট করলে যে কোন কোন প্রিন্টার দিয়ে প্রিন্ট করবো সিলেক্ট করলে প্রিন্ট হবে, আর সেভ করলে সেভ হবে। মেমোটা এই যে মেমোটা সেভ হয়ে যাবে, আর প্রিন্ট করলে প্রিন্ট হয়ে প্রিন্ট আউট হয়ে বের হয়ে আসবে। তা আমরা বুঝতে পারলাম কিভাবে স্টুডেন্টের বেতন নেওয়া হয়। তো এই যে স্টুডেন্ট কিন্তু পেইড হয়ে গেছে, ও টাকা দিয়ে দিছে, পেইড হয়ে গেছে। যে দেখেন এখন কিন্তু ও পেইড, কিন্তু ইনি আবার পেইড না, কারণ ইনি এখন পর্যন্ত টাকা দেয়নি। তো আমরা বিষয়টা বুঝতে পারলাম তো স্টুডেন্টের বিষয়টা। আর এই যে উনি যে পেইড না, উনি যে এখনো গার্জিয়ান আসলো না, সে টাকা দিল না, এর জন্য আপনি চাইলেই নিজে ইনফর্ম করতে পারবেন গার্জিয়ানকে। একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে ইনফর্ম করতে পারবেন যে হ্যাঁ আমার তো এরকম, আমি তো যেহেতু র্যান্ডমলি নাম্বার দিছি, হোয়াটসঅ্যাপ না থাকার কারণে হোয়াটসঅ্যাপ এখানে আসে নাই, ঠিক আছে। যদি আমি এমনি নাম্বার দিই যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তাইলে আচ্ছা এটা দিয়ে একটা উদাহরণ দেখেন, ওনার নাম্বারটা দিব। হ্যাঁ আচ্ছা আমরা মাদ্রাসায় চলে যাই, এই স্টুডেন্টটা এডিট করব, এডিট করব, তার গার্জিয়ানের নাম্বার আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে এই নাম্বারটা দিব বোঝানোর জন্য যে এটা কিভাবে কাজ করে আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা এখন আমি এটা এডিট করলাম, তার গার্জিয়ানের নাম্বারটা এডিট হয়ে গেল। আচ্ছা এখন হইলো আমি চাইলে মেনু হইলো, আমি চাইলে সফটওয়্যার তো নিজেই এটা যোগাযোগ করতে পারবে একা একা, বাকি আমি যদি চাই আমি নিজে মেনু উইন্ডো যোগাযোগ করতে পারবো। ওই যে এই স্টুডেন্টটা পেইড হয় নাই, তো আমি ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে পাশের ট্যাবে আমার ওই ওই গার্জিয়ানের ইনফরমেশন ওপেন হয়ে যাবে, ওই গার্জিয়ানের ইনফরমেশন ওপেন হয়ে যাবে। আচ্ছা এখানে আমি রেকর্ডিং চলা অবস্থায় মনে হয় আসতেছে না। আচ্ছা আবার আমি দিই ওপেন টু চ্যাট। আচ্ছা ওকে। আচ্ছা এখানে রেকর্ডিং চলার কারণে হয়তো বা আসতেছে না, কিন্তু এই যে এখানে নাম্বার ইনফরমেশন সব পেয়ে গেছে, ঠিক আছে। তো এখানে চ্যাট ওপেন করলেই সাথে সাথে যেই নাম্বার ওই নাম্বারটা আপনার আপনারা চ্যাট ওনার চ্যাট ওপেন হয়ে যাবে, আপনারা চ্যাট করতে পারবেন তার সাথে, তার ইনফরমেশন ওপেন হয়ে যাবে। এখানে রেকর্ডিং এর জন্য প্রবলেম হতেছে। আচ্ছা এটা বুঝাইতে পারলাম যে এখান থেকে আপনি সরাসরি চাইলে নিজেও যোগাযোগ করতে পারবেন। আচ্ছা এরপরে পরবর্তী স্টেপে আমরা ধাপে ধাপে বাকি অপশনগুলো দেখাবো কিভাবে স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।